বন্ধুরা, আমাদের এই গুরুত্বপূর্ণ অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত। কাল রাত এগারোটা থেকে আপনার দরজায় এক বিশাল ঝড় আসতে চলেছে। সাবধানে থাকুন। পুরো মহল্লা একত্রিত হবে এবং এই দৃশ্য দেখবে। একসাথে তিনটি বড় অনর্থ ঘটবে যা কেউ আটকাতে পারবে না। এক অত্যন্ত অদ্ভুত এবং বিরল ঘটনা ঘটতে চলেছে। আগামী দশ দিন আপনাকে খুব সাবধানে থাকতে হবে। আপনার রাশিতে রাহু একটি বড় পরিবর্তন আনতে চলেছে। রাহু পঞ্চম ঘরে একা অবস্থান করছে। রাহু যদি শক্তিশালী হয় তাহলে মানুষ ধনী হয়ে ওঠে, কিন্তু যদি রাহু আপনার কুণ্ডলিতে দুর্বল হয়ে যায় তাহলে সব দিক থেকে বিপদ আর দারিদ্র্য নেমে আসে। সবাই বিশ্বাস করে যে প্রচুর অর্থ পেতে হলে দেবী লক্ষ্মীর পূজা করুন, ধনের দেবতা কুবেরের পূজা করুন, তাহলেই আপনি ধনী হয়ে উঠবেন। কিন্তু রাহু এমন একটি গ্রহ যা আপনাকে একদিনে কোটিপতি বানাতে পারে। শুধু রাহুকে তুষ্ট করা শিখে গেলেই আপনি জীবনে সব সুখ অর্জন করতে পারবেন। কিন্তু দিনের বেলায় হওয়া ছোট ছোট ভুল প্রায়শই আপনার রাহুকে খারাপ করে দেয়, যার কারণে আপনি কখনোই লাভবান হতে পারেন না, আপনি এগিয়ে যেতে পারেন না। সব ধরনের পূজা করার পরেও, সব ধরনের দান করার পরেও আপনার জীবনে ধ্বংস নেমে আসে এবং দিন দিন আপনার জীবন নরকে পরিণত হতে থাকে। আদৌ এমনটা কেন হয়? গুরুজি আজকের ভিডিওতে ঘুম উড়িয়ে দেওয়া সত্য কথা বলতে চলেছেন এবং এমন এমন পদ্ধতি জানাবেন যা আপনার কুণ্ডলিতে রাহুকেও দুর্দান্ত করে তুলবে। ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখবেন। যে প্রতিটি মানুষ জীবনে ধনী হতে চায় তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই জরুরি। প্রতিটি কথা ভালোভাবে বোঝানো হয়েছে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর আপনার মনে আর কোনো প্রশ্ন থাকবে না। সর্বপ্রথমে যত বজরংবলীর সত্যিকারের ভক্ত আছেন তারা ভিডিওটি লাইক করে কমেন্ট বক্সে জয় শ্রী রাম জয় হনুমান অবশ্যই লিখবেন। হনুমানজির ভক্তদের উপরেও রাহু খুব প্রসন্ন থাকেন। দেখুন, পৃথিবীতে প্রতিটি জিনিস আমাদের গ্রহের গতিবিধির সাথে যুক্ত। আপনার ঘর তৈরি হচ্ছে বা ঘর বিক্রি হচ্ছে, এই সব কিছু গ্রহের সাথে যুক্ত। আপনার জীবনে ভালোবাসা আসছে, বিয়ে হচ্ছে অথবা বছরের পর বছর আপনার বিয়ে হচ্ছে না, এই জিনিসগুলো গ্রহের সাথে যুক্ত। আপনি ভবিষ্যতে কি করবেন, সরকারি চাকরি, নিজের ব্যক্তিগত কাজ নাকি কোনো ব্যবসা শুরু করবেন, সবকিছু গ্রহের গতিবিধির উপর নির্ভর করে চলে। এই কারণেই তো বড়রা সময় সময় হাত দেখান, কুষ্ঠি তৈরি করেন। আজকের যুগ যতই আধুনিক হোক না কেন এবং এই বিষয়গুলিকে অস্বীকার করুক না কেন, কিন্তু নবগ্রহের প্রভাবে জীবনের উপর যে প্রভাব পড়ে তা কেউ অস্বীকার করতে পারে না। আর নবগ্রহের মধ্যে একটি গ্রহ হল রাহু। যদি আপনার রাহু শক্তিশালী হয় তাহলে আপনার হঠাৎ করে ধন লাভ হয়।
যদি কোনো ব্যক্তি কুঁড়ে ঘরে বসবাস করে, যদি কোনো ব্যক্তি কাঁচা বাড়িতে বসবাস করে এবং তার রাহু শক্তিশালী হয়ে যায়, সে কিছু এমন কাজ করে যা রাহুকে শক্তিশালী করে, তাহলে সেই ব্যক্তি দিনরাত দ্বিগুণ উন্নতি করে। কুঁড়ে ঘর থেকে সে প্রাসাদে পৌঁছে যায়। কিছু লোককে আপনি দেখেছেন যে হঠাৎ করে তাদের জীবন বদলে যায়। কেউ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়, হঠাৎ করে কারো ভিডিও চলে যায়। এই যে হঠাৎ করে ধন লাভ হয়, হঠাৎ করে জীবন বদলে যায়, এটা রাহুর শক্তির কারণে হয়। এটা মনে রাখবেন যে যে ব্যক্তি নিজের কুণ্ডলিতে রাহুকে শক্তিশালী করে নেয়, সে বিদেশে যাওয়ার সুযোগও পায়, বিদেশে বসবাস করার সুযোগও পায়। রাজনীতি, মিডিয়া, গবেষণা, প্রতিটি ক্ষেত্রে সে সাফল্য পায়। সেই ব্যক্তি নিজেকে প্রভাবশালী করে তোলে, সমাজে নাম, খ্যাতি এবং প্রতিপত্তিও লাভ করে। তার উন্নতি খুব ভালোভাবে হয়। সে প্রতিটি গোপন উপায়ের ধন লাভ করে। সে ধনকে নিজের দিকে আকর্ষণ করে যে ব্যক্তির কুণ্ডলিতে রাহু বলবান থাকে। আপনার রাহু শক্তিশালী নাকি দুর্বল? কিন্তু আপনার কুণ্ডলিতে রাহু বলবান নাকি দুর্বল তা আপনি কিভাবে বুঝবেন? আপনার জীবন তো বহু বছর ধরে যন্ত্রণায় কাটছে, মাথার উপর ঋণ আছে, কাজ হতে হতে বিগড়ে যায়, যা করতে যান তা অসম্পূর্ণ ছেড়ে দেন, চারপাশে থেকে বিদ্রুপ শুনতে হয়, একাকিত্বের শিকার আপনি, কেউ আপনার পাশে নেই। আপনার রাহুও কি খারাপ? ভিডিওতে বিস্তারিত তথ্য পাবেন। এই ভিডিওর সাথে একদম শেষ পর্যন্ত থাকুন। দেখুন, জীবনে যে ব্যক্তি বারবার প্রতারিত হয়, ধরুন সে অংশীদারিত্বে কোনো ব্যবসা শুরু করল, অনেক বড় বড় স্বপ্ন দেখেছিল যে এটা করব ওটা করব, কিন্তু শেষ পর্যন্ত কি হল? সেই অংশীদারি সব টাকা নিয়ে পালিয়ে গেল। সেই অংশীদারি বিশ্বাসঘাতকতা করল। অথবা কোনো মেয়ে বিয়ের অনেক স্বপ্ন দেখিয়েছিল, কোনো ছেলে বিয়ের অনেক স্বপ্ন দেখিয়েছিল এবং সে ছেড়ে চলে গেল। এটাও একরকম রাহুর খারাপ হওয়ার লক্ষণ। এবং প্রায়শই যে ব্যক্তির কুণ্ডলিতে রাহু খারাপ থাকে, সে ভুল সিদ্ধান্ত খুব বেশি নেয়। আপনি কি কখনো নিজেকে বুঝিয়েছেন যে আমি সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে খুব দুর্বল? আপনি যখনই সিদ্ধান্ত নেওয়ার কথা ভাবেন, তখন আপনার অনেক সময় লাগে। যাই হোক, কোনো মতে আপনি সিদ্ধান্ত নিয়ে ফেলেন এবং কেউ এসে আপনাকে বলে যে আপনি ভুল সিদ্ধান্ত নিচ্ছেন, তখন সঙ্গে সঙ্গে আপনি দ্বিধায় পড়ে যান এবং ভাবতে শুরু করেন যে আমি করব না কি করব না। তাহলে নিজের উপর আপনার সন্দেহ আছে। এটা রাহুর খারাপ হওয়ার লক্ষণ। আপনাকে একটু সাবধানে থাকতে হবে। রাহুকে কিভাবে ঠিক করবেন? আপনার কোন অভ্যাসগুলি রাহুকে খারাপ করে, সবকিছু ভিডিওতে পাবেন। আজকের এই ভিডিওটি দেখে নিলে ভবিষ্যতে আর কখনো দারিদ্র্যের মুখোমুখি হতে হবে না। আপনার কাছে শুধু টাকাই টাকা থাকবে। কিন্তু আপনার ভালো ভবিষ্যতের জন্য কি আপনি দশ মিনিট সময় দিতে পারবেন?
তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেবেন। অনেক লোক যারা বারবার না চাইতেও মানসিক চাপে পড়ে যায়। কখনো কখনো আমরা নিজেরাই চেষ্টা করি যে আজ আমি খুশি থাকব, আজ আমি কারো কথায় মন খারাপ করব না, কারো কথায় খারাপ লাগাব না। কিন্তু সন্ধ্যা হতে না হতেই আবার কোনো অভাব, কোনো ভয়, কোনো সমস্যা আমাদের মানসিক চিন্তায় ফেলে দেয়, আমাদের মধ্যে ভয় তৈরি করে দেয়। আর একজন এমন মানুষ যে উদাস থাকে, খিটখিটে থাকে, মানসিক চাপে থাকে, তার জীবনে সুখ থাকা সত্ত্বেও সে সেই জিনিসের জন্য দুঃখ করে যা সে পায়নি, যা তার কাছে আছে সে তার মূল্য দিচ্ছে না, কিন্তু যা পায়নি, যা তার যোগ্য ছিল না, সেটাই ভেবে ভেবে উদাস থাকে। তাহলে এমন মানুষ রাহুর সমস্যায় ভোগে। অনেক মানুষ এই পৃথিবীতে আছে যারা নেশার আসক্তিতে ভুগছে, জুয়া খেলছে, লটারি খেলছে, এই সব রাহুর অধীনে থাকে। কখনো কখনো রাতে ঘুম আসে না, অথবা ধরুন আপনি রাতে ঘুমিয়ে পড়লেন এবং হঠাৎ করে আপনার ঘুম ভেঙে যাচ্ছে, ভয়ানক স্বপ্ন দেখছেন এবং আপনি প্রতিদিন রাতে বিরক্ত হচ্ছেন, এটাও রাহুর খারাপ হওয়ারই লক্ষণ। যদি আপনি খুব বেশি মিথ্যা বলেন, আপনি নিজের মানুষদের কাছেই প্রতারিত হন, ব্যবসায় আপনার বারবার লোকসান হচ্ছে, চাকরিতে বিবাদ হচ্ছে, কোথাও কারো সাথে আপনার বনিবনা হচ্ছে না, বারবার দুর্ঘটনা ঘটছে, ঘরের কোনো সদস্য বারবার চোট পাচ্ছে, আপনি চোট পাচ্ছেন অথবা আইন সংক্রান্ত বিবাদ চলছে, আত্মীয়দের দ্বারা প্রতারিত হচ্ছেন, তাহলে এই সব লক্ষণ যে আপনার কুণ্ডলিতে রাহু সম্পূর্ণরূপে খারাপ হয়ে গেছে। যদি আমরা যে লক্ষণগুলি বলেছি তার মধ্যে একটিও লক্ষণ আপনার মধ্যে থাকে, তাহলে আপনাকে সতর্ক হতে হবে। এবার কিছু অভ্যাসের কথা বলবো। আপনার কোন অভ্যাসগুলি আপনার জীবনে রাহুকে খারাপ করে? রাহু যদি খারাপ হয়ে যায় তাহলে আপনি না নাম কামাতে পারবেন, না টাকা কামাতে পারবেন। খ্যাতি আর নাম, এই দুটি জিনিস মানুষকে এগিয়ে নিয়ে যায় এবং আপনার কুণ্ডলিতে রাহু যদি খারাপ থাকে তাহলে এই দুটি জিনিসই আপনি অর্জন করতে পারবেন না। তাহলে তো এটাই বুঝে নিন যে অন্তিম যাত্রার প্রস্তুতি নিন, কারণ এরপর জীবনে আর কিছুই অবশিষ্ট থাকে না। যে অভ্যাসগুলি রাহুকে খারাপ করে। এখন রাহুকে কোন অভ্যাসগুলি খারাপ করে? অবশেষে আমরা কোনো বিষয়গুলির খেয়াল রাখব যাতে আমাদের কুণ্ডলিতে রাহু খারাপ না হয়, এবং একবার রাহুকে খারাপ হওয়া থেকে বাঁচিয়ে নিলে তাহলে তো ধনী হওয়া নিশ্চিত। এক সবচেয়ে প্রথম ভুল যা আপনি করেন তা হল বারবার এবং ক্রমাগত মিথ্যা কথা বলা এবং এই প্রতারণার জালে কাউকে ঠকানো। দেখুন, এই পৃথিবীতে কলিযুগ চলছে। সত্যযুগ ছিল, দ্বাপর যুগ ছিল, ত্রেতা যুগ ছিল। সবাই সত্য কথা বলতো, সবার বয়সও একশো বছর, দুশো বছর এরকম হতো। কিন্তু কলিযুগে মানুষ সত্তর বছর, আশি বছর বাঁচে কেন?
শুধুমাত্র এই কারণে যে সে তার জীবনকালে খুব বেশি মিথ্যা কথা বলে, পাপকর্ম খুব বেশি করে। যে মানুষটি ক্রমাগত মিথ্যা কথা বলে, তার এই বিষয়ে কোনো পরজা নেই যে আমি মিথ্যা বললে সেই মানুষটির মন দুঃখ পাবে, তার কেবল নিজের লাভই মানে। এমন মানুষ সময়ের সাথে সাথে নিজের রাহুকে খারাপ করে ফেলে এবং তার জীবনে খুব খারাপ খারাপ সংকট আসে। দুই, আজকের দিনের যুবক যুবতীরা তাদের পিতামাতাদেরও অপমান করে। সেই পিতামাতা যারা তাকে লালন পালন করে বড় করেছে, সেই পিতামাতা যারা আপ্রাণ চেষ্টা করে তাদের সন্তানকে পড়াশোনা করিয়ে এখানে পৌঁছে দিয়েছে, আর বড় হওয়ার পর, নেশার আসক্তিতে জড়িয়ে পড়ার পর, খারাপ সঙ্গতে পড়ার পর সেই সন্তানই নিজের পিতামাতাকে খুব খারাপ খারাপ কথা বলে, তাদের অপমান করে, চারজনের মাঝে তাদের সম্মান নষ্ট করে অথবা স্ত্রী আসার পর তাদের বৃদ্ধাশ্রমে রেখে আসে। তো প্রথমত এমন পুত্র কুপুত্র হয় এবং এমন পুত্র বা কন্যার রাহু সর্বদা খারাপ থাকে। আজকের দিনে স্কুলের ছেলেমেয়েরা তাদের শিক্ষকদেরও অপমান করে, তাদের খারাপ কথা বলে, তাদের বিভিন্ন নামে ডাকে। তো এটা গুরুদের প্রধান অপমান হয়। যে সন্তান নিজের গুরুকে অপমান করে তার রাহুও খারাপ হয়ে যায়। এরপর সে জীবনে যতই পড়াশোনা করুক, যতই এগিয়ে যাওয়ার চেষ্টা করুক, কিন্তু সে সেখানেই থেকে যায়। তাই পিতামাতা এবং গুরুকে অপমানকারীও সর্বদা নিজের রাহু খারাপ করে। তিন, অনেক মানুষ যারা দিনরাত নেশায় ডুবে থাকে এবং তন্ত্রমন্ত্রের মাধ্যমে কারো জীবন নষ্ট করার কথা ভাবে, তাদের রাহুও খারাপ হয়ে যায়। এই পৃথিবীতে অনেক মানুষ পাবেন যারা কারো উপর কিছু করে দেয়। তাদের উদ্দেশ্য শুধু একটাই যে এ আমাদের থেকে এগিয়ে যেতে পারবে না, এ আমাদের থেকে উন্নতি করতে পারবে না। এবং অনেক মানুষ এই পৃথিবীতে পাবেন যারা কোনো চৌরাস্তায় তিরাশায় লেবু রেখে দেয়, কোনো ফল রেখে দেয়, পূজার থালা রেখে দেয়, প্রদীপ জ্বালিয়ে দেয়, তারা টোটকা করে। তাদের উদ্দেশ্য হয় নিজের খারাপ অন্যের উপর চাপিয়ে দেওয়া, নিজের কষ্ট অন্যের উপর চাপিয়ে দেওয়া। কিন্তু শাস্ত্র বলে যে মানুষ অন্যের জন্য গর্ত খোঁড়ে সে সেই গর্তেই পড়ে যায়। যদি আমরা কারো খারাপ চাই, তাহলে তার সাথে খারাপ না হলেও আমাদের সাথে আগে খারাপ হয়ে যাবে। তাই যে মানুষ তন্ত্রমন্ত্র করতে আগ্রহী, কারো খারাপ করতে আগ্রহী, তার রাহুও খারাপ হয়ে যায়। প্রাণীদের কষ্ট দেওয়া, চুরি, জুয়া, অহংকার, অনৈতিক সম্পর্ক। কিছু লোক আছে যারা প্রাণীদের খুব কষ্ট দেয়, প্রাণীদের খুব যন্ত্রণা দেয়, তাদের লেজে বাজি বেঁধে দেয় অথবা বিভিন্ন উপায়ে তাদের মেরে খায়। এমন মানুষের রাহুও খারাপ হয়ে যায়। চুরি করা, জুয়া খেলা, অহংকার করা, এমন মানুষের রাহু সম্পূর্ণরূপে খারাপ হয়ে যায়।
এবং এর সাথে সাথে নিজের স্বামী বা স্ত্রী থাকা সত্ত্বেও অন্য নারী বা পুরুষের সাথে সম্পর্ক রাখা নারী বা পুরুষেরও রাহু খারাপ হয়ে যায়, কারণ রাহু সেই মানুষকে লাভ দেয় যার শরীর পবিত্র হয়, এবং এই ধরনের অনৈতিক সম্পর্ক তৈরি হওয়ার সাথে সাথেই সেই মানুষের রাহুও খারাপ হয়ে যায়। এই পৃথিবীতে নিজেকে বাঁচানো খুব কঠিন, কারণ সবদিকে পাপ ছড়িয়ে আছে এবং সেই পাপ থেকে নিজেকে বাঁচানোর জন্য আমাদের নিজেদেরকে ভগবানের সাথে যুক্ত করতে হবে এবং যে খারাপ অভ্যাসগুলি আমরা বলেছি যা আপনার রাহুকে খারাপ করে, সেগুলি থেকে নিজেকে একটু রক্ষা করতে হবে। এখন আপনি বলবেন, গুরুজি আপনি আমাদের রাহু শক্তিশালী হলে কি লাভ হয় তা বলে দিয়েছেন, রাহু খারাপ হলে কি ক্ষতি হয় তাও বলে দিয়েছেন, এবং রাহু কেন আমাদের ভুলগুলির কারণে খারাপ হয়ে যায় তাও আপনি বলে দিয়েছেন। কিন্তু এখন আপনি আমাদের বলুন যে অবশেষে আমরা কি উপায় করব যাতে আমাদের কুণ্ডলিতে রাহু দুর্দান্ত হয়ে যায়। তো উপায় অবশ্যই বলবো, আপনি ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকুন। রাহুকে ঠিক করার উপায় বলবো। যদি আপনার কুণ্ডলিতে রাহু ঠিক হয়ে যায় তাহলে জোর গলায় বলছি, এক থেকে দুই দিনের মধ্যে আপনি কোটিপতি হয়ে যাবেন। আপনি এই কথাটা বুঝতে পারছেন না, কিন্তু এর পেছনে অনেক বড় অলৌকিকতা লুকিয়ে আছে। আপনি দেবী লক্ষ্মীর পূজা করবেন, ভালো কথা। কুবেরের পূজা করবেন, ভালো কথা। ধন আপনি পাবেন। কিন্তু রাহু যখন অর্থ দেয় তখন ভরে ভরে অর্থ দেয়। এত অর্থ দেয় যে মানুষ সামলাতে পারে না। কিন্তু মানুষ কোথায় ভুল করে? রাহুকে তুষ্ট করার ক্ষেত্রে। রাহু আপনার জীবনের প্রতিটি কুৎসিত মুহূর্তকে সুন্দর করে তুলতে পারে, আপনার জীবনকে আনন্দময় করে তুলতে পারে, আপনাকে ফরাস থেকে আরশে পৌঁছে দিতে পারে। গুরুজির একটি কথা মনে রাখবেন যে জীবনে সর্বদা বাস্তববাদী হয়ে বাঁচুন, কারো উপর নির্ভর করে থাকবেন না। এই পৃথিবীতে অনেক মানুষ আছে যারা কারো উপর নির্ভর করেই বাঁচে যে সে এমনটা করবে তাহলেই আমার কাজ হবে, আমি কিছু জিনিস কিনতে যাচ্ছি তো তাকে নিয়ে যাব তাহলেই আমার ভালো লাগবে, অথবা সবকিছু কারো উপর নির্ভরশীল হয়ে করা। কারো উপর নির্ভর করে থাকবেন না। আজকের দিনে কে আপনার আপনজন? সবাই আপনাকে ব্যবহার করার জন্য অপেক্ষা করছে। যেই আপনাকে ব্যবহার করে ফেলবে, আপনার পিঠে লাথি মারবে। গুরুজি আপনাকে বলতে চান যে আপনার আরও একটি খুব খারাপ অভ্যাস আছে যে আপনি নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারেন না। আর যখন কেউ আপনাকে টুকে দেয় তখন আপনি দ্বিধায় পড়ে যান যে আমি যা করছি তা ঠিক করছি নাকি করছি না। তো নিজের সিদ্ধান্ত নিজে নিতে শিখুন। আপনি এত বড় হয়ে গেছেন যে আপনার অভিজ্ঞতা দিয়ে আপনি এই কাজ করতে পারেন।
আপনাকে ভয় পেতে হবে না। আপনাকে যে কাজ করতে হবে তা মন থেকে করতে হবে এবং সব পরিস্থিতিতে নিজেকে মানসিকভাবে সুস্থ রাখতে হবে। কারণ আজকের দিনে মানুষ এমনিতেই সব দিক থেকে চিন্তিত। মাস শেষ হতে না হতেই তাকে কিস্তির চিন্তা অস্থির করে তোলে, বিল ভরার চিন্তা অস্থির করে তোলে। পুরো বেতন, পুরো টাকা এই সব কিছুতেই চলে যায় এবং পকেটে কিছুই থাকে না। তাহলে মানুষ সম্পূর্ণরূপে ভেঙে পড়ে। দিনরাত আমি এত পরিশ্রম করছি, টাকা কামাচ্ছি এবং হাতে কিছুই থাকছে না। তো আপনি এটা মনে রাখবেন যে আপনার হাতে টাকা থাকুক বা না থাকুক, কিন্তু একজন ভালো স্ত্রী আপনার কাছে আছে, একজন ভালো পিতামাতা আপনার কাছে আছে, একজন ভালো বোন আপনার কাছে আছে, ভালো পুত্রকন্যা আপনার কাছে আছে, তাহলে তাদের দেখেও, তাদের সাথে খেলে, তাদের সাথে কথা বলেও আপনি খুশি হতে পারেন। কারণ দায়িত্ব থেকে মানুষ পালাতে পারে না। হ্যাঁ, আপনার ঋণ একদিন অবশ্যই শেষ হয়ে যাবে, যার ফলে আপনার পকেটে কিছু টাকা বাঁচতে শুরু করবে। কিন্তু যদি দুশ্চিন্তায় জীবনযাপন করেন, তাহলে এটা আপনাকে ভেতর থেকে ফাঁকা করে দেবে। মানসিক চাপ সম্পূর্ণভাবে নিজের উপর থেকে সরিয়ে ফেলুন। যে ভয় আপনার মনে আছে, বারবার আপনি ভয় পেয়ে যান, রাতে হঠাৎ করে চমকে ওঠেন, এটা এই কারণে হয় যে আপনি আপনার ভবিষ্যতের ব্যাপারে খুব বেশি চিন্তা করেন। গুরুজি আপনাকে বলতে চান যে আপনি একজন বয়স্ক ব্যক্তিকে দেখেছেন, একজন বৃদ্ধ ব্যক্তি যিনি সব সময় ভীত দেখায়, চিন্তায় ডুবে থাকে। তিনি হাসতে হাসতে খুব কমই দেখা যায়, কারণ তিনি ভাবতে থাকেন যে ইস, যদি আমি এমনটা না করতাম তাহলে এমনটা হতো, আমি আমার অতীতে অনেক ভুল করেছি। তিনি তার অতীতের সেই ভুলগুলি মনে করে করে বিরক্ত হতে থাকেন। এখন আপনি একজন যুবককে দেখুন যে চাকরি করছে বা ব্যবসা চালাচ্ছে। যুবক দিনরাত তার ভবিষ্যতের চিন্তা করে যে সে সেই পরীক্ষায় পাশ করতে পারবে কিনা, আমার দোকান চলবে কিনা, আমি পদোন্নতি পাব কিনা, আমার চাকরি চলে যাবে না তো, ভবিষ্যতে আমি কি করব। সবসময় তাকে তার ভবিষ্যতের চিন্তা থাকে এবং সে উদাস থাকে। কিন্তু যদি আপনি একটি ছোট বাচ্চাকে দেখেন যার বয়স প্রায় তিন থেকে দশ বছরের মধ্যে, সে শুধু খেলা করে, হাসে, হাসতে থাকে। এখন তাকে কোনো কাজ বললেও সে হেসে হেসে কাজটি করে দেবে। তো অবশেষে সেই বৃদ্ধ ব্যক্তি কেন উদাস? সেই যুবক কেন উদাস? সেই শিশু কেন উদাস নয়? আপনি কি এর পেছনের কারণ জানার চেষ্টা করেছেন? আসলে এর পেছনের কারণ হল সেই শিশুটি না তো তার অতীতের চিন্তা করে, না ভবিষ্যতের পরোয়া করে। সে তার বর্তমানে বাঁচে এবং যে মানুষটি তার বর্তমানে বাঁচতে শিখে যায় তাকে কেউ দুঃখী করতে পারে না। অতীতে যা হওয়ার ছিল তা হয়ে গেছে, বারবার সে বিষয়ে কেন ভাবেন? ভবিষ্যতে যা হওয়ার আছে তাও হবে। আপনি শুধু পরিশ্রম করুন।
কিন্তু এই বিষয়টির খেয়াল রাখুন যে অতীত এবং ভবিষ্যতের চক্করে আপনি আপনার বর্তমানকে নষ্ট করে দেবেন না। এই বর্তমানে আপনাকে বাঁচতে হবে, খুশি থাকতে হবে, ঘুরতে যেতে হবে, আপনজনদের সাথে উপভোগ করতে হবে এবং নিজের প্রতিটি দিনের শেষে নিজেকে বলতে হবে যে আমি আমার আজকের দিনটিকে খুব ভালোভাবে ব্যবহার করেছি। সুতরাং মানসিক চাপ ছেড়ে দিন, অন্যথায় আপনার জীবন ফাঁকা হয়ে যাবে। এখন আমরা আপনাকে উপায় বলতে যাচ্ছি। যদি আপনাকে আপনার কুণ্ডলিতে রাহুকে ঠিক করতে হয়, একবার রাহু ঠিক হয়ে গেলে প্রচুর টাকা আসবে এবং এত টাকা আসবে যে আপনি সামলাতে পারবেন না। দেখুন, আমাদের গলি মহল্লায় আমরা কালো কুকুর তো পেয়েই যাই। কালো কুকুরের সম্পর্ক রাহুর সাথে হয়, শনিদেবের সাথে হয় এবং এর সাথে সাথে ভৈরব বাবার সাথেও হয়। যদি আপনি রাহুকে শক্তিশালী করতে চান তাহলে এই উপায়টি করে নিন। এর সাথে সাথে শনিদেবও প্রসন্ন হবেন, ভৈরব বাবাও প্রসন্ন হবেন। আপনাকে প্রতি শনিবার কুকুরকে সর্ষের তেল মাখানো রুটি দিতে হবে। মনে রাখবেন যে রুটিতে সামান্য সর্ষের তেল লাগানো থাকা উচিত এবং এই রুটি আপনাকে কুকুরকে খাওয়াতে হবে। কুকুর আশেপাশে যে কোনো জায়গায় খুঁজুন। আপনি আগামী শনিবার থেকেই লাভ পেতে শুরু করবেন। তবে প্রতি শনিবার এই উপায়টি আপনাকে ভালোভাবে করতে হবে। যদি কোনো ভুল হয়ে গিয়ে থাকে, রাহু খারাপ ছিল, তাহলে তার ফল দিতে শুরু করবে। শনিবারের দিন বিউলির ডাল, নারকেল এবং লোহার জিনিস দান করতে হবে। ছোট থেকে ছোট জিনিস দান করে নেবেন। যেমন কোনো শিশুকে খেলনা দিলেন, তার মধ্যে লোহার জিনিস আছে তো লোহার দান হয়ে যাবে। আপনি কোনো মন্দিরে নারকেল অর্পণ করছেন, সেই নারকেলটি ভেঙে সেখানেই গরিব মানুষদের মধ্যে বিলিয়ে দিলেন, নারকেলের দান হয়ে যাবে। বিউলির ডাল আপনি যে কাউকে দিতে পারেন, সে বাড়িতে রান্না করে খাবে। তাই শনিবারের দিন এই দান অবশ্যই করবেন। এর সাথে সাথে হনুমানজির মন্দিরে অবশ্যই যেতে হবে। যখনই আপনি হনুমানজির মন্দিরে যান, মঙ্গলবার হোক, শনিবার হোক বা রোজও, নীল পোশাক পরে যাবেন এবং মাথা ঢেকে দর্শন করবেন। অর্থাৎ আপনি মাথায় রুমাল রাখতে পারেন। যদি মহিলা হন তাহলে মাথায় আঁচল রাখতে পারেন, তবে নীল পোশাক হতে হবে। নীল পোশাক পরে বজরংবলীর মন্দিরে গেলে রাহু ভালো হয়ে যায়। গুরুজনদের সম্মান করুন। বড়দের, পিতামাতার, গুরুজনদের সম্মান করলে রাহু প্রসন্ন হন। নেশা আপনাকে খুব বেশি করতে হবে না, মিথ্যা আপনাকে খুব বেশি বলতে হবে না, এবং সবচেয়ে বড় কথা, খারাপ সঙ্গ থেকে দূরে থাকুন। নিজেকে পরিষ্কার রাখুন, নোংরা থাকবেন না। অনেক মানুষ তিন দিন চার দিন পর্যন্ত স্নান করে না।
এমন মানুষের রাহু খারাপ হয়ে যায়। আপনাকে যদি রাহুকে প্রসন্ন রাখতে হয়, শক্তিশালী রাখতে হয়, তাহলে রোজ স্নান করতে হবে, পরিষ্কার থাকতে হবে। আপনার বাড়ির বাথরুমকেও খুব বেশি পরিষ্কার রাখতে হবে। নোংরা করবেন না। বাড়ি পরিষ্কার রাখা খুব জরুরি। জীবনে সত্যের পথে চলুন, তারপর দেখুন আপনার কাজগুলো কিভাবে হয়। আপনি বসে বসে ধনী হয়ে যাবেন। আপনাকে ভয় পেতে হবে না, আপনাকে কিছুতে ভয় পেতে হবে না। শুধু সাহস রাখুন এবং আপনার কর্মশৈলীকে ধরে রাখুন। তারপর আপনি কিছুদিনের মধ্যেই কোটিপতি হয়ে যাবেন। যদি আপনার ভিডিওটি পছন্দ হয় তাহলে লাইক করতে ভুলবেন না। এর সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে নিন। আপাতত সকল দর্শককে জয় শ্রীরাম।